Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই ত্রিকোণমিতির এই অঙ্ক দুটো, এই টাইপের অঙ্ক কিন্তু মাধ্যমিক পরীক্ষায় আসবে। এবং দেখবে এই অঙ্কগুলো কিন্তু তোমাদের টেক্সট বইতে নাই, টেক্সট বইয়ের বাইরে থেকে নেওয়া। এই অঙ্কগুলো দেখো, যারা করেনি তাদের কাছে খুবই কঠিন ব্যাপার, কিন্তু যারা জানে বা করেছে, প্র্যাকটিস করেছে, তারা খুব সহজেই করে ফেলবে। তো যারা পারবে তাদের কথা বাদ দাও, যারা পারবে না ভাবছো, তো তাদের জন্যে এটা এই দুটো সমাধান করে দেবো। দেখো এখানেতে sine theta minus cos theta সমান রুট টু কস থিটা হলে sine theta plus cos theta সমান রুট টু সাইন থিটা। আর এখানে ঠিক উল্টোটা দেওয়া আছে, sine theta plus cos theta সমান রুট টু সাইন থিটা হলে sine theta minus cos theta সমান রুট টু কস থিটা। দেখাও, এখানে এইটা দেওয়া আছে, এইটা প্রমাণ করতে হবে, আর এখানে ঠিক উল্টোটা, এইটা দেওয়া আছে, এইটা প্রমাণ করতে হবে। তাহলে পরে দেখো এই এই অঙ্কটা যদি করি প্রথমে, তাহলে sine theta plus cos theta সমান রুট টু সাইন থিটা। এবার দেখো এটা যদি উভয় পক্ষের হোল স্কোয়ার করে দিই, তাহলে পরে দেখো সাইন স্কোয়ার থিটা হবে, কস স্কোয়ার থিটা হবে, আর two sine theta cos theta হবে। এরপরে এইখান থেকে একটু বার করা মুশকিল হয়ে যাবে, কিন্তু হবে। তো আমি একটু অন্যভাবে দেখাই, যেটা খুব সহজেই হয়ে যাবে, প্রত্যেকেই কিন্তু পারবে। বারবার বলছি, একটু মন দিয়ে ভিডিওটা শেষ অবধি দেখলে প্রত্যেকেই কিন্তু পারবে। আর এইগুলো দেখবে মাধ্যমিকে তিন নম্বর করে থাকে, সলিড তিন নম্বর কিন্তু পেয়ে যাবে। তাহলে একটু মন দিয়ে দেখলেই তিন নম্বর পাবে। আর সাধারণভাবে এই সাইন আর কস দিয়ে সূত্রগুলো প্রত্যেকেই আশা করি জানো, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে। তাহলে এখানে sine theta plus cos theta সমান এটা দেওয়া ছিল। তা আমি কি করব, এখানে কস থিটা সমান এখানে রুট টু সাইন থিটাটা ছিল, আর এই সাইন থিটাটা বাম পক্ষে ছিল, ডান পক্ষে নিয়ে গেলাম। এখানে প্লাস ছিল, মাইনাস সাইন থিটা। তাহলে এখানে দেখো কস থিটা সমান এই দুটো পদের মধ্যে দেখো সাইন থিটাটা কমন যাবে, তাহলে এখানে পড়ে থাকবে রুট টু, আর এখানে সাইন থিটা কমন নিলে ওয়ান। এখানে কি হলো, কস থিটা সমান এই রাশিমালাটা হলো। এরপর আমি কি করব দেখো, এইখানটা একটু ভালো করে খেয়াল করবে, সমান এখানে sine theta into root two minus one এটা ছিল। এবারে কোনো ভগ্নাংশ মনে করো এক্স সমান থ্রি ওয়াই আছে, আমি যদি এই ভগ্নাংশটাকে দুই দিয়ে ভাগ করি তাহলে কেউ দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে মান দুটোর কোনো পরিবর্তন হবে না। আবার যদি এই রাশিমালাটার সঙ্গে ধরো ফোর গুণ করি, আবার এই রাশিমালাটার সঙ্গেও যদি ফোর গুণ করি, দুটো একই মান থাকবে। কোনো সমীকরণের বাম পক্ষ আর ডান পক্ষ একই রাশি গুণ ভাগ করলে কোনো মানের পরিবর্তন হয় না, এটা তোমরা ক্লাস সিক্স সেভেন থেকে শিখছো। তাহলে আমি এখন কি করব, এইখানে দেখো এই sine theta into root two minus one ছিল, এর সাথে রুট টু প্লাস ওয়ান গুণ করে দেবো। এবার এখানে কস থিটা ছিল, যেহেতু এখানে রুট টু প্লাস ওয়ান গুণ করলাম, তাহলে এখানেও রুট টু প্লাস ওয়ান গুণ করে দেবো।
তাহলে রাশিমালার মানটা একইভাবে, মানে সমীকরণের মানটা একই থাকবে। তাহলে এখানে কস থিটা দিয়ে এটাকে গুণ, তাহলে এটা কি হলো root two cos theta plus cos থিটাকে এক দিয়ে গুণ মানে কস থিটা সমান, এখানে সাইন থিটাটা ছিল, এইটাকে যদি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে এ মাইনাস বি, এটা A plus B, A minus B into A plus B কী হয় A square minus B square, root two square minus এক স্কোয়ার। তাহলে এখানে root two cos theta plus cos theta এটা থাকলো সমান, এখানে সাইন থিটা থাকলো, রুট টু এ স্কোয়ার কত দুই, এক এ স্কোয়ার কত এক। তাহলে এখানে root two cos theta plus cos theta সমান হলো সাইন থিটা, আর দুই থেকে এক বিয়োগ করলে এক, তাহলে এককে সাইন থিটা দিয়ে গুণ করলে সাইন থিটাই হবে। এ দেখো দুই থেকে এক বিয়োগ মানে এক, তাকে সাইন থিটা দিয়ে গুণ মানে সাইন থিটা। এরপর এখানে রুট টু কস থিটা সমান এখানে ছিল সাইন থিটা, এটাকে যদি ওইদিকে নিয়ে যাই তাহলে মাইনাস কস থিটা। এবারে দেখো এইটাই প্রমাণ করতে বলেছে, sine theta minus cos theta সমান রুট টু কস থিটা, তাহলে sine theta minus cos theta সমান রুট টু কস থিটা, এটা প্রমাণিত। তাহলে এটা ঘুরিয়ে সোজা করে লিখে দেবে, এই বাঁ ডান পক্ষটাকে এখানে লিখে দেবো sine theta minus cos theta সমান রুট টু কস থিটা, এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে প্রুভড। তো আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমি তো এই অঙ্কটা করে দিলাম, একইভাবে এই অঙ্কটা তোমরা নিজেরা করবে। এই অঙ্কটা যেমনভাবে করেছো এই অঙ্কটা ঠিক একইভাবে করবে, দেখবে হয়ে যাবে। আর এই টাইপের যত অঙ্ক থাকবে এই ধরনের যে অঙ্কগুলো সবাই একই নিয়মে কিন্তু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। আর যদি তাতেও কারো কোনো অসুবিধা থেকে থাকে তাহলে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাবে। আর যারা মাধ্যমিক দেবে বা ক্লাস ফোর থেকে টেন অবধি যদি কারো কোনো অঙ্কের সমস্যা থেকে থাকে তাহলে পরে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি যথাসাধ্য আমার সাধ্যমতো চেষ্টা করব করে দেওয়ার জন্য। আগে এরকম অনেক ভিডিও দেখবে দেওয়া আছে মাধ্যমিকের জন্য, অন্যান্য ক্লাসের জন্য। যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নেবে। আর এতটুকুও যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।